এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া এবছর নার্সিং ভর্তি পরীক্ষা কোন মাসে হতে পারে বা আমরা কতদিন ভর্তি পরীক্ষার জন্য সময় পাবো, এই জিনিসটা তোমাদের ক্লিয়ার করে দিই। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা বিগত পাঁচ বছরের দিকে যদি তুমি তাকাও, সো পাঁচ বছরে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটা কিন্তু মে এবং এপ্রিলের শেষের দিকে কিন্তু ভর্তি পরীক্ষা হয়ে আসছে, মে মাসে সবচেয়ে বেশি পরীক্ষা হয়ে আসছে। সো এবছরের কথা যদি চিন্তা করো, যে যাই বলুক না কেন, তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু মে মাসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। কোনো কারণে যদি মে মাসে না হয়, যদি এপ্রিলে নেয়, তাহলেও দেখবে যে এপ্রিল মাসে কিন্তু কোথায় পরীক্ষা শেষের দিকে, শেষের সপ্তাহের দিকে কিন্তু ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া ডিসেম্বর বা জানুয়ারি মাসে কোনোভাবে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখো, বাংলাদেশের যতগুলো পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, সকল পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ডেট কিন্তু অলমোস্ট ডিসেম্বর মাস থেকে শুরু করে জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু একটা দিনও মোটামুটি কিন্তু বুক নেই, কোনো না কোনো ইউনিভার্সিটি কোনো না কোনো ইউনিটের কিন্তু ভর্তি পরীক্ষা রয়ে গেছে। আর যেহেতু তোমার হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা বিগত বছরগুলোতে কোনো এক শুক্রবারে হয়ে আসছে, আশা করা যায় তোমাদের এপ্রিলের শেষে দেখা যাবে যে কোনো এক শুক্রবারে কিন্তু হয়ে যাবে, কারণ ফেব্রুয়ারি মাসে হচ্ছে রমজান মাস, তেরো চোদ্দ তারিখ থেকে। সো সেই ক্ষেত্রে দেখছো ফেব্রুয়ারি পরে মার্চ মাস পর্যন্ত রমজান মাস চলে যাবে তোমাদের, তারপরে আরো পনেরো দিন দিবে পড়াশোনা করার জন্য, তারপরে কিন্তু এপ্রিল মাস অনায়াসেই চলে আসে। সো এবছরও কিন্তু ওই টাইমে ভর্তি পরীক্ষা হবে। আবার জিএসটির পরীক্ষা দেখো, তারা কিন্তু নির্দিষ্ট টাইম দিয়ে দিচ্ছে, এপ্রিল মার্চ এবং এপ্রিল মাসে হচ্ছে ভর্তি পরীক্ষা। তাহলে দেখো মার্চ এপ্রিলে যদি জিএসটি পরীক্ষা হয়, তোমাদের পরীক্ষাটাও কিন্তু ওইভাবেই হবে, বিলিভ করো ওখানেই হবে, ঠিক আছে? ওইভাবে তোমরা কিন্তু যথেষ্ট সময় পাবা সেটার জন্য প্রিপারেশন নেওয়া। তাই তোমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই প্রিপারেশনটা কন্টিনিউ করতে হবে। আর তোমরা জানো যে ভাইদের স্পেশালি একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, যেখানে ঘরে বসে ফেসবুকের মাধ্যমে তুমি কিন্তু পূর্ণাঙ্গ প্রিপারেশনটা নিতে পারবা। এবং আমাদের এই কোর্সে কি কি পাবা এই জিনিসটুকু তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিই। দেখো, একশো প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, হ্যাঁ একশো প্লাস লাইভ ক্লাস করতে পারবা। আমি তোমাদের ম্যাথ ক্লাসটা নিব, বাকি যে শিক্ষকগুলো রয়েছে আরো পাঁচ থেকে ছয়জন শিক্ষক রয়েছে, তোমাদের বাকি সাবজেক্টের ক্লাসগুলো কন্টিনিউ করবে। এরপর দেখো একশো পঞ্চাশ প্লাস এক্সাম, হ্যাঁ প্রতিদিন একটা করে পরীক্ষা থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, ঠিক আছে? এরপর দেখো সাজেশন, লেকচার শিট পিডিএফ এবং প্রশ্ন ব্যাংক পিডিএফ, এইগুলো তুমি কিন্তু আমাদের কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই পেয়ে যাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের নিজস্ব সাজেশন রেডি করা আছে, যেহেতু দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছে আলহামদুলিল্লাহ। সো সেক্ষেত্রে অবভিয়াসলি তুমি কিন্তু এখান থেকে পেয়ে যাবা। এবং কোর্স মেয়াদ পাঁচ মাস এবং এই যে কোর্স কোর্স মেয়াদ হচ্ছে কত মাস? পাঁচ মাস, ঠিক আছে? এই যে তোমাদের যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত তোমাদের এই কোর্সটা কি থাকবে, এই কোর্সটা কিন্তু চলতে থাকবে, ঠিক আছে? কারণ দেখা যায় অনেক কোচিং সেন্টার ভর্তি হলে তারা নির্দিষ্ট টাইমে একটা সময় গিয়ে দেখা যায় ক্লাসটা কিন্তু তারা শেষ করে ফেলে, ঠিক আছে? যেমন আমি অনেকগুলো কোচিং সেন্টারে ক্লাস নিই, সেখানে কি করা হয়, নির্দিষ্ট একটা রুটিন থাকে এক একটা শিক্ষকের জন্য, আহ পনেরোটা বিশটা ক্লাস নেওয়ার পরে তারা কি করে ফেলে, ক্লাসটা কিন্তু শেষ করে ফেলে। আর আমাদের ক্লাসটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। কারণ যদি আমি এক মাস আগে ছেড়ে দিই তাহলে তোমাদের প্রিপারেশনটা কিন্তু ভর্তি পরীক্ষার আগের মুহূর্তে গিয়ে দেখা যাবে নড়বড় হয়ে যাবে, তোমরা ওই মোটিভেশনটা ধরে রাখতে পারবে না শেষ মুহূর্তে কি করতে হবে। যেহেতু গাইডলাইন দিয়ে আসছি, এইগুলো ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত চলমান থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর যেহেতু আমাদের গ্রুপে যখন যুক্ত হয়ে যাবা, সবসময় আমি তোমাদের সাথে যোগাযোগ করছি, যে কোনো প্রবলেম ফেস করলে সবসময় তোমাদের সাথে আছি। আশা করি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে। কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু পাঁচ মাস আমাদের সাথে কি করতে পারবা, ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই আমাকে বিএসসি বা ডিপ্লোমা নার্সিং ব্যাচে অ্যাড করে দেন, তাহলে তোমাকে কিন্তু ব্যাচে অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? এই নম্বরে ডিরেক্ট একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই, অথবা ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে নক করতে পারো, ইমোতে নক করতে পারো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এই নম্বরে টেলিগ্রাম, ইমো, হোয়াটসঅ্যাপ সবগুলোই আছে, তুমি যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবো বা ডিরেক্ট একটা ফোন কল দিতে পারবা। জাস্ট এই এক হাজার বিশ টাকা দিয়ে তোমার কিন্তু ফুল প্রিপারেশনটা হয়ে যাবে। আর এই কোর্সটা চলমান থাকবে, একটা ক্লাস মিস করলে সেই ক্লাসটা আমাদের কিন্তু রেকর্ড থেকে যাবে, পরবর্তীতে তুমি এই ক্লাসটা করে নিতে পারো। সুন্দর করে সিকোয়েন্স অনুসারে আমাদের ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ সাজানো থাকবে, কারণ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের স্টুডেন্টগুলো ভর্তি হতেই থাকে। বিগত বছরগুলোতেও সেম তাই, এবছরও কিন্তু একইভাবে ভর্তি প্রক্রিয়া চলছে, অসংখ্য স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। যদি তুমি সুন্দর করে শুরু থেকে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে। আর ভাইয়াদের শুধু অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, এক্সাম ব্যাচ রয়েছে, সেখানে ফি হচ্ছে অনলি তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে এই যে একশো পঞ্চাশ প্লাস এক্সাম আছে সেটা দিতে পারবা। আর এই সাজেশন লেকচার শিট পিডিএফ গুলো তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাবা এবং প্রতিদিন পরীক্ষা দিতে পারবা, সেখানেও কিন্তু পূর্ণাঙ্গ গাইডলাইন তুমি কিন্তু পাবা, বুঝছো? সো যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।